আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সাথে শেয়ার করব নরম তুলতুলে গোলাপ জামুন বানানোর একটি রেসিপি। তাহলে আপনারা আমার সাথেই থাকুন। প্রথমেই শিরা বানিয়ে নিতে হবে, আর শিরার জন্য আমি দুই কাপ পরিমাণের চিনি নিচ্ছি। দুই কাপ চিনির সাথে দুই কাপ পরিমাণের পানি নিব, অর্থাৎ চিনি আর পানি সমান সমান করে জাল দিয়ে নিতে হবে। তারপর এর মাঝে দিয়ে দিচ্ছি তিনটা এলাচ। এলাচগুলো মাঝখানে একটু ফাটিয়ে দিতে হবে, তাহলে এটা সেন্টটা যাবে। আর ছোট্ট একটা দারচিনির টুকরো দিচ্ছি, তারপর সবগুলো ফুটিয়ে নিতে হবে। চিনি শিরাটা কিছুটা ফুটে ওঠার পর আমি দুই চা চামচ লেবুর রস দিয়ে দিয়েছি, যাতে শিরার ঘনত্বটা ঠিক থাকে, এটা যাতে ঠান্ডা হয়ে যাওয়ার পর অনেক বেশি ঘন না হয়ে যায়, সেই জন্যই লেবুর রসটা ব্যবহার করা। চিনি শিরাটা হয়ে গিয়েছে, এখন এক পাশে রেখে দিয়ে মিষ্টি বানানো শুরু করছি। এখন একটা পাত্রে দেড় কাপ পরিমাণের গুঁড়ো দুধ নিচ্ছি, আর এর সাথে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণের আটা বা ময়দা।
দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার।
আর দিচ্ছি পিঞ্চ পরিমাণ লবণ। আপনারা জানেন যে কোনো মিষ্টি বানানোর ক্ষেত্রে সামান্য লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক মতো হয়।
এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। আপনারা এক্ষেত্রে তেলও ব্যবহার করতে পারেন, তবে মিষ্টি বানানোর ক্ষেত্রে ঘি ব্যবহার করলে সেন্টটা অনেক ভালো আসে। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব নর্মাল টেম্পারেচারের হাফ কাপ পরিমাণের লিকুইড দুধ।
আর একটু লাগবে মনে হচ্ছে, কারণ এটা অনেক শক্ত হয়ে গেলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না, তাই আমি আরেকটু নিয়েছি।
আমার এখানে পৌনে এক কাপ লিকুইড দুধ লেগেছে। এটা ভালো করে মেখে নিতে হবে, কমপক্ষে চার পাঁচ মিনিট এটা মেখে নিলে মিষ্টিটা খুব সুন্দর হবে। মাখা হয়ে গেলে এখন আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর
এখন ওগুলোকে বল বানিয়ে নিতে হবে।
ওগুলো রাখার জন্য একটা প্লেটে ঘি মেখে নিচ্ছি, যাতে বলগুলো প্লেটে লেগে না থাকে।
হাতে ঘি লাগিয়ে নিয়েছি।
সবগুলো মিষ্টি একই সমান করার জন্য আমি একটি চামচ ব্যবহার করছি, এতে করে মিষ্টিগুলো একই সাইজের হবে।
এভাবে সবগুলো মিষ্টি এক সাইজে করে বানিয়ে নেবেন। আমার মিষ্টিগুলো বানানো হয়ে গিয়েছে।
মিষ্টিগুলোকে এখন ডুবো তেলে ভেজে নিতে হবে। তেলটা কুসুম গরম অবস্থায়, অর্থাৎ তেল পুরোপুরি গরম না হতেই সবগুলো মিষ্টি আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি।
সবগুলো মিষ্টি একসাথে দিয়ে দিতে হবে।
অতিরিক্ত গরম তেলে মিষ্টি ছাড়লে মিষ্টির উপরের দিকটা শক্ত হয়ে যাবে এবং ভিতর সাইডটা কাঁচা থেকে যাবে। তাই কুসুম গরম তেলেই মিষ্টির বলগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে।
মিষ্টিগুলো ঠিকঠাক হলে ঠিক ফুলে উঠবে এবং আপনা আপনি ওলট পালট হয়ে যাবে। আমার পাতিলটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় পাতিল দরকার ছিল। এখন মিষ্টিগুলো ফুলে ফুলে উঠছে।
যারা ডিমের গন্ধটা পছন্দ করেন না তাদের জন্য এটি একটি পারফেক্ট রেসিপি।
কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। সব দিকে যাতে হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
মিডিয়াম টু লো হিটে আমি মিষ্টিগুলো ভেজে নেব। মিষ্টিগুলোতে পারফেক্ট কালার চলে এসেছে, তাই বোঝাই যাচ্ছে ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, তাই তুলে নিচ্ছি এখন। ভাজা মিষ্টিগুলো একপাশে রেখে দিয়ে শিরাটা রেডি করছি।
শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, এখন তাই আবার একটু ফুটিয়ে নিচ্ছি। এখন এই গরম শিরার মধ্যে আমি মিষ্টিগুলো ছেড়ে দিব।
মিষ্টিগুলো চামচ দিয়ে একটু শিরার মধ্যে ডুবিয়ে দিবেন। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি দুই মিনিটের জন্য এগুলো ফুটিয়ে নিচ্ছি। এতে করে মিষ্টি কাঁচা থাকার সম্ভাবনা থাকবে না। এখানে ঢাকনাটা খুলে মিষ্টিগুলোকে একটু ওলট পালট করে দিতে হবে, এতে করে সবগুলো মিষ্টিতে রস ঢুকবে।
দুই মিনিট পর দেখি, দেখুন মিষ্টিগুলো কেমন একটু বড় হয়ে গিয়েছে।
রান্না কমপ্লিট। এখন চুলাটা বন্ধ করে দিয়ে শিরার মধ্যে মিষ্টিগুলো দুই ঘন্টার জন্য ঢেকে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পর ওয়াও, মিষ্টিগুলো সব রস খেয়ে একদম টইটুম্বর হয়ে আছে। মিষ্টিগুলো শিরাতে রাখতে ভুলবেন না যেন।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। একটা মিষ্টি ভেঙে দেখাই। দেখুন মিষ্টিটা কত নরম সফট হয়েছে। ধন্যবাদ সবাইকে।